লেও রে শালা, লেও লেও শালা, বাড়ি দাও।
বিয়ে দেয় না, কিছু দেয় না। এ মনি এ
শালা শালা তোমার কাছে আমি খাইছি রে শালা।
আসো রে আসো, আগে আসো।
আসবো কি আসবো কি রে শালা, চলি তাইছি শালা তোমার কাছে আমি। শালা এত বড় শালা বুড়ি হয়ে যাচ্ছে শালা, বিন নাম নাই শালা। শালা তুমি বি করে পারলি তো শালা আমার বিটা হয়ে যায় রে শালা। আব্বা শালা এখন শালা কাম করে শালা, কি কাম করবি রে?
আইছি আইছি তাই কি আছে তো তুই ভয় পাস না, এটা তো ভাই মানুষ ভয় পায়।
এ মনি এ মনি, এই দিকে আয়, তোরা দুই ভাই, তোর আব্বা এনে বসে রয়েছে। এ মনি, তোর সমস্যা কি? এইদিকে আয়, সমস্যা কি শুনিলি? তুই ভাই মারামারি করতিস কে? এইদিকে আয় বয়।
কথা কও।
কিরে তোর বড়টা কথা শুনি বসে বললি, তুমি কোনে কর জমিদার হয়ে যাও, তুমি এনে বসতে চাও না, তুমি কি হয়ে পড়েছ? মস্তান হয়েছ, বসো।
আমার কি বসার ক্ষমতা আছে নাকি আব্বা? হ্যাঁ, ও আমার হচ্ছে ওর ক্ষমতা হয় একটা প্রেম করার, ও আমার ফোন কি কামে আমার তো না শুনে লিলে আব্বা।
আসলে কি সত্যি রে মনি, ওর মোবাইল লিছিল তুই?
আর তুমি এটা খোলা কিন্তু এখনই। ওর তো শালার তো ক্ষমতা নাই একটা প্রেম করার, শালা বুড়ি হয় শালা দেহ না শালা চুল মুলুতে যাচ্ছে শালা, বিয়ে করার ক্ষমতা নাই। আমার তো শালা দাঁড়িয়ে মারি পাকিয়ে যাচ্ছে, আমার কি বিয়ে করা লাগবে না? হ্যাঁ
ও শালা, আমার অত তাড়াতাড়ি মরার শখ নাই হে, তোমার মরার শখ আছে তাড়াতাড়ি তুমি বিয়ে করো গা হে। পুরুষ মানুষ দুই প্রকার না, এক জীবিত আর বিবাহিত, বোঝো নেই? তুমি বিয়ে করো গা, আমি করবো না বিয়ে, আমি মরবো না এত তাড়াতাড়ি।
ও আব্বা, আব্বা তুমি কি বাইসে আছো? হ্যাঁ বাইসে আছো তুমি? এ শালা আব্বা শালা বিয়ে করে শালা আমারে জন্ম দিয়ে শালা বেশি রয়েছে রে শালা। শালা তুমি দেখো না রে শালা। হ্যাঁ
এত কষ্ট মেনে নেওয়া যায়।
শালা প্রেম করার যুগটা হয় না শালা, তুমি আমার ফোন চেক করে দাও। হ্যাঁ
আব্বা কি কও, আমি ওর বড় ভাই, ওর মোবাইল আমি নিতে পারবো না। ওর মোবাইল নেওয়ার তো আমার অধিকার আছে, চেক করা লাগবে না ও ছোট কি করে। হ্যাঁ
শালা আমি শালা প্রেম টেম তো আমার আছেই শালা, তোমার সিরিয়ালের জন্য তো শালা আমি বসে রয়েছি শালা, তোমার বিয়েটা হলেই তো শালা আমার বিয়েটা হয়ে যায় রে শালা।
যাই যাও আব্বা, শালা কয় কি, শালা টেকনিক মেকনিক ভেঙে ফেলবো রে। চুপ করে কাউ, না তো খবর আছে।
ওরে শালা তুমি আমাকে মারবে না, আর আমার হাতটা মনে হচ্ছে লুঙ্গির মধ্যে আবার করে গুঁজে থবো রে শালা। ওরে শালা আমাকে মারবে শালা, তোমার শালা প্লেটের পর শালা কুত্তি ভাত খায় যায় শালা, বাড়ি দেওয়ার শালা হাতটা তুমি মাথায় বাড়ি লেও রে শালা, লেও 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 বাড়ি দাও রে শালা, লেও লেও শালা বাড়ি দাও।
বাঙ্গি ফাটা বালি বালি।
আব্বা তুমি কি আমাকে ঠেকাবে না ওর মাথার উপর বাড়ি মারবো? হ্যাঁ কি কও তুমি, ঠেকাবে?
তোমরা যে কি করি পারো এতদিন ধরে এটা দেই আসছি, যে জানি তোমরা কি করি পারবে না। একটু পর আইসি আবার বাড়িতে শুয়ে থাকবে না, আমি চলে গেলাম, তোমরা একটু পর চলে আসো, ভাত ভাত তো খায় না, আসো।
খালি বিটি খালিরা খালি বিয়ে বিয়ে করো, তোমরা গিলার আগে গরুর টাকায় খাই, তারপর বাড়িতে আসো, তারপর তোমরা গেলো। গেলাম আমি, আসো তোমরা তাহলে গিলাই।
এ আব্বা, ওই তো গরু খাবি দিবে তা করছে, গরু খাবি দেয়া গা, খালি তো বিয়ে বিয়ে করালা, গরু খাবি দে যা।
একে আমাক কইছে নাকি? তো কইছে তুই যা শালা, বাড়ির কাম শালা তুমি করো গায়ে শালা। শালা এসব কাম কি শালা আমার করা লাগে রে না তোর করা লাগে? এ শালা তো করবি রে অন্য মানুষের মেয়ে রে। হ্যাঁ শালা বিয়ে, শালা বাড়িতে থাকলে শালা বিয়ে দাও না কিছু না, বাড়িতে থাকলে যা চলে গেলাম পালের বাড়ি হয়েছে শালা বাড়িতে থাকতো শালা বিয়ে দেয় না কিছু দেয় না।
এ মনি, এ এদিকে আয় শোন,
বাড়িতে শালা বিয়ে হচ্ছে না, আর এক প্রতিবন্ধী শালা ডাকতেছে রে। কি হয়েছে? কি কি হয়েছে?
তোর তো 10,000 টাকা ভাই, সেই 10,000 টাকা দে।
কিসের টাকা হে? কিসের টাকা পাও হে তুমি আবার? আমার মাথা টাথা কিন্তু ভালো নাই ভাই, মন মেজাজ খারাপ হয়ে গেছে বাড়িতে।
ও শালা, ও শালা, আজকে ভুলে গেছাও, চার দোকানে তো 10,000 টাকা বাজি ধরেছিল, তোমার মনে নাই? সেই 10,000 টাকা দাও।
তোর টাকার ব্যবস্থা হচ্ছে যা, বাড়ির বিয়ের কথা কইছি কেবল ঝামেলা করে আসলাম বাড়িতে। টাকা পয়সা যদি নাও দিয়ে পাস মাংনা এক একটা খাই যায়, যা খাই যায় যা।